আমি surgeon lieutenant commander Mohammad Jahidul Islam, medicine specialist, Bangladesh coast guard hospital, south zone, Bhola. আপনারা জানেন, প্রতিষ্ঠা লগ্ন থেকেই অদ্যাবধি বাংলাদেশ কোস্টগার্ড উপকূল এবং চরাঞ্চলের সুবিধাবঞ্চিত মানুষের বিভিন্ন প্রয়োজনে এগিয়ে এসেছে। দুস্থ নিম্ন আয়ের মানুষদের জন্য বিভিন্ন সময় মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে আসছে। আপনারা জানেন, বর্তমানে বাংলাদেশে তীব্র তাপদাহ বিরাজমান এবং এই তাপপ্রবাহে বাংলাদেশের শিশু থেকে শুরু করে বিভিন্ন ভুক্ত এলাকায় চলমান তাপদাহে অসুস্থ হয়ে পড়া অসহায়, গরিব, দুস্থ ও শিশুদের বিনামূল্যে চিকিৎসা সেবা এবং প্রয়োজনীয় ওষুধ সামগ্রী প্রদান করা হচ্ছে। শুধু তাই নয়, আমাদের ভোলা জেলায় বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পয়েন্টে কোস্টগার্ড কর্তৃক জনসাধারণের সচেতনতা এবং সুবিধার জন্য ঠান্ডা পানি, সুপেয় শরবত ইত্যাদির ব্যবস্থা রাখা হয়েছে। কোস্টগার্ডের দক্ষিণ জোনের এই ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম চলমান রয়েছে এবং ভবিষ্যৎ থাকবে আশা করি, এবং এভাবে আপনাদের জন্য আমরা কাজ করে যাব।
মুখে টুকে যেন চোখে টোখে না লাগে। আপনি সমস্ত শরীরে অ্যালার্জি যেগুলো ধরেন চিংড়ি মাছ, ইলিশ মাছ, হাঁসের গোশ, হাঁসের ডিম।
খাবারের পরে দুইটা, সকাল বিকাল। কৃমির ট্যাবলেট খাবেন আজকে একটা, আর সাত দিন পরে একটা খাবেন।